এই ছিল হচ্ছে দুই লাখ দশ। তো পরে উনি ওনার ওনার সাথে কথা টথা বলার পর উনি বলছে ওনার কিনা এক লাখ বিরাশি, মানে
দুম্বার দাম দাম চাচ্ছে সাড়ে তিন লাখ টাকা। গত বছর ধরেন আমি এই টাইমে খুব একটা সুন্দর বেচা কেনা করছি, সে বেচা কেনা পাচ্ছি না, এর চাইতে এমনি দিনে খুব ভালো বেচা কেনা করছি আল্লাহর রহমতে।
এক লক্ষ পাঁচচল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা,
এটা আছে আপনার চল্লিশের উপরে সব লাস্ট ওই যে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে দাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। রাইট now আমি এখন আছি ঢাকার সবচেয়ে বড় স্থায়ী পশুর হাট গাবতলী পশুর হাটে, এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি গরু রয়েছে কোরবানি উপযুক্ত, এবং কোনগুলো গরুর কত দাম, এবং এখানে কি কি নতুন নতুন পশু এসেছে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটি। গাবতলী পশুর হাটে এসেছি, কিন্তু গাবতলী পশুর হাটে এখনও ঈদ উপলক্ষে সাজসজ্জাকরণের কাজ চলছে। অনেক জায়গায় বাঁশ প্যান্ডেল তৈরির কাজ চলছে। যেহেতু এখনও আরও দশ দিনের মতো সময় বাকি আছে, সো আশা করি সামনের সপ্তাহ থেকে জমজমাট শুরু হবে। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করি। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট শটে। তো আমার পিছনে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিশাল শাহিওয়াল টাইপের গরু, বিশাল বড় বড় সাইজ, এবং এক একটার গরুর দাম তিন লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকার মধ্যে, কোনো কোনো ক্ষেত্রে সাইজ বেঁধে দুই লক্ষ পঞ্চাশ এরকমও হয়ে থাকে। সো ভিউয়ার্স, আমরা এখন আছি ঢাকার গাবতলী হাটে, এবং আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাদা বলদ। তিনটি সাদা বলদ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এক একটির সাইজ অনেক বিশাল, এবং সাদা বলদ খুব কমই দেখতে পাওয়া যায়, এবং এগুলো এক একটার দাম তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, এবং দেখতে বেশ বিশাল, এবং এটির দাম কত হতে পারে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর দেশাল গরু রয়েছে। এটার দাম কত যাচ্ছেন আঙ্কেল?
এ চাইছে ভাই হলো এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কেউ কি দাম বলেছে?
দাম পঁচিশ বলে,
আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
তিরিশ হাজার বেচা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন উনি শরীয়তপুরের গরু, দেশাল এবং পাবনা শরীয়তপুর, এবং এক লক্ষ তিরিশ হলে উনি বিক্রি করবে।
পাবনা সাদপুর।
যাদের মাঝারি গরুর চাহিদা প্রচুর বা দেশীয় মাঝারি ছোট সাইজের গরুর চাহিদা, তারা এই অংশে হাটের ঠিক পিছনের অংশ আপনারা এসে দেখতে পারেন এবং এখানে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মাঝারি এবং ছোট মানের গরু পেয়ে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে ছাগল, প্রচুর পরিমাণে ছাগল রয়েছে এবং ছোট বড় মাঝারি সব ধরনের ছাগল এখানে রয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন যেখানে আছি এখানে শুধুমাত্র মহিষ রয়েছে। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মহিষ এবং মাঝারি আকারের মহিষ, এবং দু একটি মহিষ রয়েছে যেগুলো খুব বড় সাইজের। তো আপনাদেরকে একটু সামনে দিয়ে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আমার সামনে যেটা দেখছেন এটা বিশাল আকৃতির একটি মহিষ এবং এখানকার যে কয়টি মহিষ আপনারা দেখতে পাচ্ছেন তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই মহিষটা, এবং বাদবাকি যেগুলো আছে সেগুলো মাঝারি এবং ছোট সাইজের। এবং আপনারা জানেন যে মহিষের দাম গরুর দাম থেকে তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে এবং যেহেতু এখনও ঈদের বেশ কয়েকদিন বাকি আছে, এখনও হাটে ক্রেতা কম, তাই মহিষ গরু ছাগল সব কিছুরই সংখ্যা তুলনামূলক অনেক কম। ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে বেচা বিক্রি বেশি হবে, তখন গরু ছাগল মহিষেরও আমদানি হবে, সেই সাথে ক্রেতা সমাগমও বাড়বে।
আমার কাছে সব পদারই আছে ভাই, বেড়াতে শুরু করে দুম্বাতে শুরু করে খাসি পাটি সবই আছে আল্লাহর রহমতে।
আমরা দেখতে পাচ্ছি আপনার পাশে একটি দুম্বা রয়েছে। এই দুম্বার ওজন কেমন হতে পারে, দাম কেমন হতে পারে, আমাদেরকে একটু যদি বিস্তারিত বলেন।
দুম্বার দাম দামটা আছে সাড়ে তিন লাখ টাকা। আপনার সব সকল লাইফে ধরে চারশো চল্লিশ কেজি আছে। এখন ভাগ্য কি আছে কিনা সেটা করার ক্ষমতা নেই ভাই, এখন কাস্টমার বিষয়ের কথা। আজকে রাত্রিবেলায় নামাইছি, যখন কাস্টমার কাস্টমার আছে দুম্বা আসবে আশা করি। দেশাল খাসি রাম ছাগল সব পথে ছাগল আছে, হরিয়ানা যমুনা পাড়ি ছাগল সব পথেই আছে আর কাছে। এগুলো দাম আছে আশি হাজার টাকা ভাই। এটা হচ্ছে ছোট, আরো বড় আসলে লাভ তোলা ঢুকবে। আমাদের দশ দিনের মতো মনে করেন দশ দিনের নিম্ন তোমার পনেরোশো দুই হাজার ছাগল ঢুকবে খাসি দিয়ে। সবচেয়ে আল্লাহর রহমতে দুই হাজার ছাগল আমার এই হাটে থাকবে না। দশ ওটা বাপ পাচ্ছে দাদা গত বছর ধরেন আমি এই টাইমে খুব একটা সুন্দর বেচা কেনা করেছি, সে বেচা কেনাটা পাচ্ছি না, এর চাইতে এমনি দিনে খুব ভালো বেচা কেনা করেছি আল্লাহর রহমতে। তা আশা করি মনে হয় লাস্টে বেচা কেনা হবে, শুক্রবারকে বেচা কেনা শুরু হয়। শুক্রবার ধরেন ঢাকা শহরে টাউনে বাড়ি তো সবসময় বাসা বাড়িতে রাখার জায়গা নাই, এত আগুন এই লেগে আসতেছে।
আমি নোয়াখালী।
গরু থামা দিব গরুর ব্যাপারে, কিন্তু হ্যাঁ থামা দিছি।
নোয়াখালীতে তো অনেক কুরবানি পশুর হাট বসে, তো নোয়াখালী থেকে বাজার না করে কুরবানি পশু নেন
চাটখিল। না, আমার হচ্ছে গিয়ে মানে আব্বু দেশের বাইরে থাকে, তো আব্বু হচ্ছে সবসময় আমরা ঢাকা- থাকি ঢাকায়, তো যাওয়ার সময় বা ঈদে বাড়িতে যাওয়ার সময় হচ্ছে গিয়ে আপনার আব্বু বলছে একবারে গরু নিয়ে যাওয়া যাওয়ার জন্য, সেই জন্য সবসময় গাবতলী থেকে গরু কিনি, নোয়াখালী থেকে কেনার অভিজ্ঞতা নাই।
আহ, আচ্ছা, কেমন দাম?
দাম দাম এবার তুলনামূলক একটু বেশি। আর ছিল হচ্ছে দুই লাখ দশ, তো পরে উনি ওনার ওনার সাথে কথা টথা বলার পর উনি বলছে ওনার কিনা এক লাখ বিরাশি, মানে এক লাখ আশি, তো উনি বলছে ওনাকে পাঁচ হাজার লাভ দিতে হবে, তো ওই পাঁচ হাজার থেকে কমাইতে কমাইতে বিরাশিতে আসছি, দুই হাজার লাভ দিয়েছি, উনি গরু দিয়ে দিচ্ছে।
এক লক্ষ পাঁচচল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা, এরপরে যেটা আছে, আচ্ছা এটার ওজন কত হতে পারে এটার?
এটার ওজন পাঁচ মণ,
এরপরে যেটা আছে
এটা পাঁচ পঞ্চাশ হলে স্যার দাম চাই পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
একটু বলবেন পুরোটা যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে এরকম ভাবে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এই গরুটার ওজন কেমন হতে পারে, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি দুশো সত্তর, এটা সাত মণ হবে।
এরপরে দেখতে পাচ্ছি এইটার ওজন এবং দাম কেমন হতে পারে?
এটার দাম চাইতেছি দুই লাখ পঞ্চাশ, এটার দাম চাইতেছি দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। এখানে সর্বনিম্ন কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত গরুর রয়েছে?
আমার এখানে গরু আছে আপনার চল্লিশের উপরে সব লাস্ট ওই যে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে দাম।
এছাড়াও আমরা গাবতলী হাটে আরও অনেক গরু দেখতে পাই, যেগুলো দেখতে বেশ বড় ছিল, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো এক একটার ওজন বেশ বড় ছিল এবং দেখতে বেশ সুন্দর ছিল। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে গাবতলী হাটের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ইনশাল্লাহ পরবর্তী কোনো হাটের ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
On my body, I'm an icon, man. And my girl about a ten. I should fuck her in a Benz. Yeah. Niggas say they run my